আল্লাহ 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 শুকনো এ মর ভূমিতে দাও তোমার প্রেমের জল ও জাহানে চাই যে শুধু সেই প্রেমের ফসল শুকনো এ মর ভূমিতে দাও তোমার প্রেমের জল উভয় জাহানে চাই যে শুধু সেই প্রেমের ফসল হৃদয় কে উজালা করে দাও দূর করে জ্বালা এমন যেন তোমার প্রেমে তাকে যে উতলা আল্লাহ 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 প্রতিটি হৃদয়ে বাজে একটি নামের সুর সেই সুরেরই তরঙ্গে মন যায় চুটে বহু প্রতিটি হৃদয়ে বাজে একটি নামের সুর সেই সুরেরই তরঙ্গে মঞ্জাই ছুটে বহু দূর গুমন্ত হৃদয়ে মুবারক স্রোতে যায় বয়ে ভালোবাসার পরম সুকে মুকে উঠে আল্লাহ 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 যদি দিলে আছে শুধু তোমার তোমার প্রেমের সুধা পেতে থাকি যে বেকারা যে দিলে আছে প্রেম সে দিল শুধু তোমার তোমার প্রেমের সুদা পেতে তাকে যে বেকার তুমি চারা মমিন হৃদয় শুধু মোর দুদুর যেই গলতে পরিয়ে তোমার প্রেমের মালা আল্লাহ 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 সুপ্ন এমর ব মিতে দাও তোমার প্রেমের জল ও বইজাহানের প্রেমের ফছল সুপ্ন এমর বৌ মিতে দাও তোমার প্রেমের জল বই জাহানে চাই যে শুধু সেই প্রেমের ফসল হৃদয় কেউ জালা করে দূর করে জালা এমন যেন তোমার প্রেমে তাকে যে আল্লাহ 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 আল্লাহ